ওরে শুভ্র কবুতর, কোথায় যাও চলিয়া, আকাশের পাখিগুলি কোথায় যাও উড়িয়া। ডাউকোনাবাসীর সালাম খানি পৌঁছে দিও মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। ইলাহি বুলালে হাম দিয়ারে মদিনা, ইলাহি বুলা দে হামকো গোবারে মদিনা। সবাই পড়ুন আমিন। শুকরিয়া আদায় করছি বিস্তীর্ণ আকাশের মালিক, আমার আপনার জীবনের মালিক, সাত আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ধূমকেতু, উল্কা, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ কলমের মালিক যে মহান রব্বে কারীম আমাদেরকে ইচ্ছা করলে এখন অসুস্থতা নামক নেয়ামত দিয়ে হসপিটালের বেডে শুয়ে রাখতে পারতেন, ঠিক কি না? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। এভাবে আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সবাই পড়ি আমিন। তো আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে হসপিটালের বেডে শুয়ে রাখতে পারতেন, অথবা কারোর প্রিয়জনের লাশকে সামনে নিয়ে অ্যাম্বুলেন্সের ভিতরে বসিয়ে রাখতে পারতেন, ঠিক না ভাই? কিন্তু যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে দয়া করে মায়া করে মৃত্যু স্বজনহারা ব্যথা থেকে বিরত রেখে হসপিটালের বেডে দাঁড়ে দাঁড়ে না ঘুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সম্মানের সাথে রাসূলের আদর্শ কোরআন আল কারীম শোনার জন্য রাসূলের আদর্শ মোতাবেক একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আসুন আমরা সেই মহান রবের শানে শুকরিয়া আদায় করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আকাশ ও বাতাসকে প্রকম্পিত করে আমাদের ইমানি শক্তিটুকুকে আরশে আজিমে পৌঁছে দেওয়ার লক্ষ্যে শুকরিয়ার ঝান্ডাটাকে একটু উঁচু করে উঁচু করে আমরা আবার একটু তাকবীরের মতো করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ে নিচ্ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই প্রিয় ফুলতলা ডাউকোনা হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে যে কোরআনের এই মিলন মেলা, আর এই মিলন মেলায় সম্মানিত সভাপতি যিনি আছেন আমার অত্যন্ত আপনজন, যিনি সারাক্ষণ খোঁজখবর নেন, আল্লাহর জন্য যিনি আমাকে ভালোবাসেন, আমার প্রিয় উস্তাদ তুল্য বড় ভাই আব্দুল কাদের সাহেব সহ উপস্থিত যারা রয়েছেন বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে আগত আমার প্রিয় স্যারেরা, আইম্মায়ে মাসাজিদ, খুতুবায়ে মাসাজিদ, তুলমায়ে একরাম, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বেশি সম্মানিত করেছেন, হাফেজ কোরআনেরা, মাদ্রাসার তলেবুল আলেমেরা এবং জাতির শ্রেষ্ঠ সন্তান তৈরি করার ক্যারিগার, আমার বাম পাশে অবস্থানরতা জাতির শ্রেষ্ঠ সন্তান উপহার দেওয়ার কারখানা আমার প্রিয় মা এবং বোনেরা। আমি আলোচনা শুরুতে মাহমুদুল হাসান আপনাদেরকে আবারও ফরমালি সালাম দিতে চাই। সবাই উত্তর দিবেন তো ভাই? আমরা সবাই মিলে আবারও ফরমালি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলোচনায় শুকরিয়া আদায়ের পরে আমরা দুরুদ আর সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন শাফি আল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন সিরাজাম মুনিরা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পর থেকে নিয়ে প্রত্যেকটা উম্মতকে জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আমাদের চিন্তায় প্রেশান, সেই রাসূলের প্রতি প্রেম আর ভালোবাসা নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, আমি আলোচনার শুরুতে একটা হাদিস তিলাওয়াত করেছি, একটা হাদিস পাঠ করেছি রাসূলের অসংখ্য হাদিস থেকে। হাদিসটির মূল ঘটনা হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিল। তো বদরের যুদ্ধ যখন শুরু হয়েছে, বদরের যুদ্ধ ইতিহাসের ভিতরে একটা শ্রেষ্ঠ ইসলামের জয় পরাজয়ের যুদ্ধ, ঠিক কি না? এমন একটা সময় এসেছিল যে বদরের যুদ্ধে যদি মুসলমান বাহিনী পরাস্ত হয়ে যায়, হেরে যায়, পরাজিত বরণ করে, তাইলে আল্লাহর জমিন থেকে ইসলামকে নির্মূল করে দিবে, ঠিক কি না? বদরের যুদ্ধ যখন শুরু হলো, আবু উবাইদা ইবনুল জাররাহ হাদিস শরীফের ভিতরে সাক্ষ্য দেয়। ও প্রিয় ডাউকোনাবাসী, কান খুলে শুনুন। আলোচনা শুরুতে আমি ছোট্ট একটি কথা বলে আলোচনায় যাই, আর আমি অন্তর থেকে যে কথাগুলো বলবো।